সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করবেন, তারপর গ্রহণ করবেন। সংখ্যাগরিষ্ঠ মানুষের অনাহার, অর্ধাহার, বিনা চিকিৎসা, যন্ত্রণা ও মৃত্যু এই গণতন্ত্রের উপহার। এই গণতান্ত্রিক চিকিৎসা পরিষেবাতে সরকার ফেলো করি মাখো তেল নীতি চালু রেখেছে। এই গণতন্ত্রই রোগী চিকিৎসক সম্পর্ককে করে তুলেছে অবিশ্বাসী, অনৈতিক ও অশ্রদ্ধার। এই গণতন্ত্রই দেশের মানুষকে দিয়েছে সামগ্রিক নিরাপত্তাহীনতার অবাধ স্বাধীনতা। মানুষের সাথে মানুষের সম্পর্ককে নগদ মূল্যের বিনিময়ে জারিত করেছে। দেশের শাসক শ্রেণীর সমর্থক চিকিৎসক সংগঠনগুলো এ ধরনের গণতন্ত্রই রক্ষা করবে। দেশের মানুষের জন্য শাসক শ্রেণী গণতন্ত্রের যে সীমারেখা টেনে দিয়েছে, মেডিকেল কাউন্সিলের পরিচালকরা তাকেই ধরে রাখবে। অথচ প্রচারপত্রগুলোতে যে ধরনের গণতন্ত্রের কথা বলা হয়েছে তার প্রয়োগ এ সমাজে অসম্ভব। কারণ তাহলে ওষুধ কোম্পানিগুলোর লাভ হবে না এবং ডাক্তারদেরও তারা ওই বিভিন্ন উপহার দিতে পারবে না। তাই আপনারা সাবধান। আমার কথাগুলো আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করবেন, তারপরে গ্রহণযোগ্যতা কতটা আছে সেটা আপনাদের যদি মনে লাগে সেটা দেখবেন। আর বেশি কিছু বলছি না, আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।